যে এই যে রাসেল ভাই যে একটা মানে আবেগঘন একটা বিশাল কথাবার্তা লিখছে গতকাল, তখনই বলতে চাইছিলাম কিন্তু বলি নাই, যে স্কিপ করছি, কিন্তু না বললেই হচ্ছে না। যে এই যে আপনি লিখছেন যে শূন্য থেকে হাজার হাজার নেতাকর্মী, আচ্ছা শূন্য থেকে হাজার হাজার নেতাকর্মী আপনি বানাইছেন, তো এখানে আপনি একাই বানাইছেন? এখানে আর কেউ কাজ করে নাই? এটা আপনার জন্য একা হয়েছে? হ্যাঁ, এটা ঠিক আছে যে প্রথমে অনেকে যুক্ত হইতে চায় নাই, যখন তখন আমিও যুক্ত হয়েছি, যখন কেউ যুক্ত হইতে চায় নাই তখন আমিও যুক্ত হয়েছি। হ্যাঁ, এরকম অনেকেই আছে যারা যুক্ত হয়েছে। আবার ধরেন যে আপনি যে বলতেছেন যে হাজার হাজার, আপনি হাজার হাজার বানাইছেন আর অন্য জেলায় একই সময়ে সেই শূন্য থেকেই লাখ লাখ বানাইছে, তার তার মানে কি আপনি পিছায় আছেন না? আপনার কি মনে হয় না যে আপনি পিছায় আছেন? আমি তো এটা আগেও লিখছি যে Tangail পিছায় আছে, কারণ আপনি অন্যান্য জেলার ছবি দেখেন, পথসভার পদযাত্রার দেখেন কত লোক হয়েছে, আর অন্যান্য জেলার কমিটিতে অনেক লোক, লোকে জায়গা দেওয়া যায় না, আমাদের তা নাই। হ্যাঁ, এ পর্যন্ত অনেক নাম্বার আপনাকে দিছে অনেকে, শেরশাহ থেকে শুরু করে, আপনি তাদেরকে অ্যাড করেন নাই কেন? আপনি একাই সিদ্ধান্ত নেবেন এবং আপনি যেভাবে বলবেন ওইভাবে চলবে। আচ্ছা ঠিক আছে, আপনি প্রধান সমন্বয়কারী, আপনার অনুযায়ী আমরা কথা শুনবো, কাজ করবো, এটা ঠিক আছে। কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনার তো ওইগুলো নিয়ে মিটিং করতে হবে, কিংবা আপনি কেন্দ্রের সাথে কথা বলতে পারেন। কেন্দ্রীয় নেতাদের উপেক্ষা কইরা আপনি মানে মানুষকে ব্যক্তিগতভাবেও অপমান করেন এবং কি হচ্ছে সিদ্ধান্ত ওইভাবে নেন, তারপর তোপের মুখে পড়েন। আপনি সংবাদ সম্মেলনের দিন ওই ওইখানে মেজর ভাই, আজাদ ভাই ওখানে বসতে বলছে, আমি বসছি। হ্যাঁ, সেটা আপনি কি করলেন? সেইটা আপনি আমারে বললেন যে তুমি যা ওই পাশে বসোগা, হ্যাঁ মানে অপোজিট সাইডে যায় বসোগা। তারপর আবার আজাদ ভাই ডাকছে, শেষ হাজার যেন কি বলছে, আজাদ ভাই ডাকছে, আবার আমি আসছি। আমি আসতে চাই নাই, আমি কান্না করে ওখান থেকে চলে আসতে চাইছিলাম, কারণ আমার আত্মমান সম্মান বোধ অনেক বেশি, আমি অনেক স্ট্রেট এবং খুবই ট্রান্সপারেন্ট কথা বলি। আমার নেতা কর্মী যারা দেলদুয়ারে আছে ওইখানে একটা অভিযোগ আমার দিতে পারবে না। আপনার নেতা কর্মী সবার আপনার বিরুদ্ধে অভিযোগ, সবাই আপনার প্রতি অসন্তুষ্ট, তা আপনি বড় নেতা কেমন হবেন? নেতা তখনই হইতে পারবেন আপনি যখন আপনার নেতা কর্মী, আপনার সমর্থক, তারা আপনার ভালোবাসে উপরে নিবে। এখন আপনার নেতা কর্মীরাই আপনার প্রতি সন্তুষ্ট না, হ্যাঁ আপনার বিরোধিতা করে, দশ দিন পরে যে আবার কমিটির জন্য আবার লেয়াজু দেয়, এ ধরনের বিভিন্ন টাইপ অ্যাক্টিভিটিস করে। হুম, আপনি আমাকে অপমান করছেন। ইভেন যারা কাজ করছে, আমি সব থেকে বেশি কাজ করি কাজ করছি নারীদের মধ্যে, এবং নিঃস্বার্থভাবে। কোনোদিন ট্রান্সফার বাণিজ্য করতে যাই নাই, কোনোদিন তদবির বাণিজ্য করতে যাই নাই, নিজের খায়া নিজের টাকা খরচ করে মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা আমি নিজের খরচ করছি এই সংগঠনে। সেই আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত কোথায় আমি না ছিলাম, কোথায় কাজ না করছি।
কোনোদিন একটা মিটিং করছেন? কোনোদিন আমাদের জেলা কমিটি নিয়ে ওইভাবে সবাই ই করছেন, ইনক্লুড করছেন? কমিটিটা যে দিচ্ছেন, কমিটিটার ছবিও পর্যন্ত আমাকে দেখান নাই যে এই লোক যে দিতেছি। তাহলে ওই কমিটিতে আমাকে কেন রাখছিলেন? যে কমিটি করার যে একটা কমিটি করছিলেন সেটাতে কেন রাখছিলেন? আচ্ছা গেল, নারী এখানে রাখেন নাই, আপনাদের মতো করে পুরুষ, পুরুষদের মতো করে আপনার মতো করে আপনি কমিটি আনছেন, তা আপনার মতো করে কমিটি আনছেন, তারপরেও তো কোনোদিন অসহযোগিতা পাইছেন আমার কাছ থেকে? তো আপনি ওইখানে সংবাদ সম্মেলনে বলতে পারতেন যে ঠিক আছে রুমি যখন কেন্দ্রীয় নেতারা বলছে ওখানে বসছে বসছে শাওন ভাই আরেকটা চেয়ার নিয়ে বসতো, সমস্যা কি ছিল? আপনারা খালি পুরুষরা চালাবেন, তাহলে আমাদের নারীদের অ্যাড করছেন কেন? প্রথমেই অ্যাড করতেন না। আর আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি না থাকলেও আপনি না থাকলেও এই দল, এই দলের কিছুই হবে না, আমি না থাকলে এই দলের কিছুই হবে না। কারণ এইটা বাংলাদেশের বড় রাজনৈতিক দল, প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যতম একটা রাজনৈতিক দল, এইটা প্রধান চারটা দলের মধ্যে একটা। তো এইটা হচ্ছে একটা ব্র্যান্ড হয়ে গেছে। এখানে এই রুমি না থাকলেও মানুষ যোগ দিবে কিংবা থাকবে এই সংগঠন, আপনি না থাকলেও থাকবে। এটা এরকম কোনো সমস্যা না যে একজন ব্যক্তি মানে পুরো দল না। এমন কোন লোক নাই যাকে অসন্তুষ্ট করতেছেন না, আপনার গুটি কয়েকজন লোক শুধু আপনার এই করতেছে। তো আপনি একা একাই সিদ্ধান্ত নিয়ে একা একাই চালাবেন। আমি যতটুকু জানি যে কেন্দ্রে যে নাহিদ আছে, নাহিদও একা কোনো সিদ্ধান্ত নিতে পারে না, কেন্দ্রীয় কমিটির দেড় দুশো যে সদস্য তাদেরকে নিয়ে সিদ্ধান্ত নিতে হয়। আর আপনি কোনোদিন বলতে পারবেন যে কোনো সিদ্ধান্ত সবাই নিয়ে বলছেন? এগুলাতে গ্রুপে বারবার এগুলা নিয়ে কথা বলছি, এই জন্য আপনি আমাকে পছন্দ করেন না। এখন আপনি আমার পছন্দ নাই করতে পারেন, এখন আমি কি করব? আমি তো দল রে আগায় নিয়ে যেতে কাজ করতেছি, আপনার সাথে তো আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, আমি তো আপনাকে পছন্দ করি, আমি তো আপনাকে পছন্দ করি। তো বিষয়টা হচ্ছে যে আমার দল যেভাবে আগাবে ওইভাবে ওই ওইটা ওইটা আমি চিন্তা করব। এখানে তো ব্যক্তি স্বার্থ বলতে কিছু নাই, আমার তো কোনো বেনিফিট নাই। একমাত্র নিঃস্বার্থভাবে যদি কেউ কাজ করে থাকে এনসিপিতে টাঙ্গাইল, সেটা আমি, এনসিপির জেলা কমিটিতে সেটা আমি, যার চার আনার কোনো নিজের স্বার্থ নাই, স্বার্থ দেখে নাই, স্বার্থের কাজ সে করে নাই। আর আমি সবাইরই জানি কার কোন দিকে স্বার্থ, কে কোথায় করে, কে কোথাও ট্রান্সফার বাণিজ্য করে, কি করে না করে সব জানি। এই যে যে অনুষ্ঠানটা করলেন, কয় লাখ টাকা খরচ হইলো, কি হইলো না হইলো, এগুলা নিয়েও তো আপনি একটা মিটিং এখন করতে পারতেন, যেহেতু আগে সমন্বয় হয় নাই, ওইটা নিয়ে সবাই বিক্ষোভ ক্ষুব্ধ। তা আপনি এখনো তো করতে পারতেন যে এই যে এত টাকা খরচ হয়েছে, এটা এমন হয়েছে এমন হয়েছে, এটা এভাবে হয়েছে, এরপর থেকে আমরা সমন্বয় করে এইভাবে কাজ করব, সেটা আপনি বলছেন। তা না, উল্টা আমার পোলাপান যেগুলা মানে হচ্ছে যারা কাজ করছে শুরু থেকে শেষ পর্যন্ত, আন্দোলন যাদের জন্য সফল হয়েছে, তাদেরকে আপনি দোষারোপ করে স্ট্যাটাস দিয়ে দিলেন আপনি যমুনা টিভিতে। কেন যমুনা টিভিতে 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 যে আপনি দিলেন, আপনি কেন্দ্রীয় নেতাদের সাথে কথা বলছেন?
কথা বলে দিছেন? যেখানে আমরা ডিফেন্স করে ফেসবুকে এইভাবে দিছি স্ট্যাটাস, কালকে মেজর ভাই আপনারা বলা সত্ত্বেও আপনি জিদ করে এই কাজটা করলেন। তো সে বললো যে এটাকে আপনি স্বীকার কেন করলেন, এগুলো আপনি কি লিখছেন, এগুলো বললো না, তারপর আপনি ওইটা করলেন। তা আপনি আপনার মতো করেই করেন। এইভাবে আপনার বিরুদ্ধে যদি বলতে যাই শেষ হবে না, বলার ভাই দরকারও নাই। যদি ভালো না লাগে, আমি তো আবার ধরেন যে এনসিপির রাজনীতি করি, আমি তো আর রাসেল রাসেল ভাইয়ের নির্দিষ্ট একটা সংগঠন সেটার সেটার রাজনীতি করি না, আমি করি নাহিদের রাজনীতি, নাহিদ যে দল করছে সেটার রাজনীতি করি, এনসিপি। আপনাদের ভালো না লাগলে এখান থেকে এই করতে পারেন, কেন্দ্রে বললে আমারে বাদ দিতে পারেন, কিন্তু সত্য কথা আমি বলেই যাব, ঠিক আছে? এখানে নারীদের বৈষম্য নিয়ে এবং হচ্ছে দেশের পরিবর্তনের জন্য এখানে আসছিলাম আমি, শুধুমাত্র দেশের পরিবর্তনের জন্য। আর আমি ওইরকম লিডার চাইছিলাম যে নাকি আমাকে লিড দিতে পারবে কিংবা আমাদের লিড দিতে পারবে, অকপটে যার সিদ্ধান্তের উপর আমাদের কোনো বিতর্কই থাকবে না, এরকম নেতা চাইছিলাম আমরা টাঙ্গাইলে। এইরকম করলে আমার দেলদুয়ার সহযোগিতা করবে না, আর আমি না থাকলে তো কথাই নাই। আর আমি ব্যক্তিগতভাবে এই দলে আসার জন্য আমি ব্যক্তিগতভাবে অনেক সাফার হয়েছি, সেটা আপনিও জানেন, অনেকেই জানে যে আমি কত বড় সাফার হয়েছি এই দলে আসার জন্য। যাই হোক, অনেক কথা বলছি, ভালো থাকেন। ছবি বেশি মানে সে বেশি কাজ করছে, এটা কখন মেনশন করা হইলো? আর ছবি বেশি তো আপনারই, আমি যা দেখলাম ছবি সব থেকে বেশি যদি টাঙ্গাইলের কেউ বেশি প্রচার করে থাকে, সব জায়গায় আগে আগে মিডিয়া কাভার করতে চায়, সেটা হচ্ছে মাসুদুর রহমান রাসেল। সে নিজেকে সবসময় মিডিয়ার কাছে রাখতে চায়, তা না হলে তো ওই যে সব জায়গায় সে সবাই সরায় দিয়ে, কেন্দ্রীয় নেতাদের সরায় দিয়ে সে দাঁড়াইতে চেত না নাহিদের পাশে, তাই না? তো মিডিয়া কাভারেজ কে করতে চায়? আমি মিডিয়ার মিডিয়ার ছবি থেকে সবসময় দূরে থাকতে চাই, যেখানে ছবি না তুললে নয় সেটার ছবি তুলি। তাও তো আমি বেশিরভাগ সময় আমার ছবিগুলো ফেসবুকে দেই না, আমার ব্যক্তিগত ছবি দিলে দেই, নইলে আমি সাধারণত সাংগঠনিক ছবি অতটা প্রচারই করি না। আমি আমার আব্বার মতো মৃত্যু পর্যন্ত সত্যি কথা বলেই যাব। এই যে গেটগুলো বানাইছেন শুধু আপনার ছবি, আর উপরে হচ্ছে নাহিদদের ছবি, কেন আমাদের কেন্দ্রীয় নেতা নাই? যেটা মেজর ভাই বলছিল, তাদের কি ছবি থাকা উচিত ছিল না? আপনি প্রধান সমন্বয়কারী, তাতে কি আপনি কি আজাদ ভাইয়ের সাথে বড় নেতা হয়ে গেছেন? হ্যাঁ, আজাদ ভাইয়ের ছবি রাখা উচিত ছিল না? কথা বলি না দেখে। এই যে আজাদ ভাই আমাদের ইয়ে থেকে নির্বাচন করবে টাঙ্গাইল সদর থেকে, আজাদ ভাইয়ের ছবি সব থেকে বেশি থাকা উচিত ছিল এই টাঙ্গাইল শহরে। কই সেই সেই ছবি কই? আজাদ ভাইয়ের ছবি ব্যানার ট্যানার গেট দিয়ে ভর্তি করা থাকা উচিত ছিল, সেটা কই? এখন আপনি বলবেন যে আপনার টাকাতে আপনি গেট বানাইছেন, কেন আপনার টাকা হইবে দেখে কি আপনি গেট গেট বানাইতে পারবেন? হ্যাঁ, যেখানে যার দরকার সেখানে তার গেট বানাইতে হবে। আপনি বানাইছেন ঠিক আছে, আজাদ ভাইরও বানাইতেন, আজাদ ভাইয়ের ছবি এক পাশে দিতেন, সে তো সদর থেকে নির্বাচন করবে, তার প্রচারণটা বেশি থাকা উচিত ছিল না? আর আপনি তো করবেন ঘাটাল থেকে, আপনি প্রধান সমন্বয়কারী আপনারটাও রাখতেন, তাদেরটা রাখতেন, তাহলে সে বুঝতাম যে কে বেশি কাভারেজ করতে চায়। যারা আসলে সত্যিকারের কাজ করে তারা মিডিয়া কাভারেজ অত করে না, যারা কাজ না করে তারাই মিডিয়া কাভারেজ করতে যায়। সেটা যে প্রথম দিন লিফলেট বিলি বিলি করতে যায় তখনই দেখছি যে আমাদের রাইখে আপনি চলে গেছিলেন না আলামিনদের সাথে মিডিয়া নিয়ে, মিডিয়া কাভারেজ না চলে গেছিলেন আমাদের বাদ দিয়া, এটা নিয়ে অভিযোগ করছিলাম আমি গ্রুপে, তখন থেকেই তো পছন্দ করেন না আমারে, তো জানি, এই জন্যই তো আমি মাঝে মাঝে যাইতাম না, এবং মাঝখানে বলছিলাম যে আমি থাকবো না। এরকম এরকম কেউ করে না, সারা বাংলাদেশের সব জায়গায় নারী আছে, এবং সমন্বয়কারী বলেন মেইন স্ট্রিমে আপনি ছবি দেখেন যেখানে যেখানে পথসভা করে সাইড ওই জেলা কমিটির নারীরা দাঁড়ায় থাকে, সাইডে থাকে। আর আপনি কি নারীদের নামায় দাও, নারীদের নামায় দাও, সব জায়গা থেকে নারীদের নামায় দাও, এগুলো আপনি কোন হিসাবে বলেন? আপনি আপনার কি ব্যক্তিগত সম্পত্তি নাকি টাঙ্গাইল জেলার এনসিপি কমিটি আপনার ব্যক্তিগত? আপনি এটা এটা কোন হিসেবে বললেন? এগুলা কি নিয়ে কি তাহলে কেন্দ্রীয় নেতৃত্বের সাথে কথা বলবো যে আপনি নারীদের নামায় দিতে বলেন, তারপর নারীদের ওইখানে রাখেন নাই, তারপর আবার বলতেছেন যে মিডিয়া কাভার করি মানে আমরা বেশি কাজ করি নাই, মাসুদ বেশি কাজ করছে, মালিক করছে, অমুক করছে, সবাই কাজ করছে, আমি একা না, ওরাও কাজ করছে, আমিও কাজ করছি। আর আপনি নির্দিষ্ট একজনের কথা যার বললেন, আমি নাম উল্লেখ করবো না, সে কয়দিন আগে আমার বাসার নিচে এসে দাঁড়ায় ছিল আপনার বিরুদ্ধে অসহযোগিতা করার জন্য, যাতে আমি কমিটি না দেই, যাতে আমি ফর্ম পূরণ না করি। আপনি যাদের নাম লিখছেন তার মধ্যেই আছে তারা, আপনি যাদের নাম উল্লেখ করছেন তারাই আছে। আমার বাসার নিচে এসে দাঁড়ায় ছিল যে আপনি সহযোগিতা করেন না, ওনাকে অসহযোগিতা করেন। আমরা তো এই জন্যই কমিটি দেই নাই, কমিটি ইচ্ছা করে দেরি করছি, তারা বিপদে ফালাবো দেখে। আমি আপনারা তা করছি, বরঞ্চ আমি খায়া না খায়া কাজ করছি। আপনি আমারে, আমি তো এখন ভাবতেছি যে আপনি আমার ইচ্ছা করে সতেরো তারিখ আপনি আমার ফর্ম দিচ্ছেন যাতে আমি বিপদে পড়ি। জানেন যে দুই দিনের রুমই ওগুলো পূরণও করতে পারবে না, অফিসও নিতে পারবে না, ডিটো করতে পারবে না, কমিটিও দিতে পারবে না, বিপদে পড়বে, ওর দুর্নাম হবে হোক, তাই নাকি? বিষয়টা কি তাই? নইলে সবার ফর্ম আপনি দিয়ে দিচ্ছেন পনেরো বিশ দিন এক মাস আগে, আমারটা দিচ্ছেন দুই দিন আগে সময় শেষ হওয়ার। হ্যাঁ, তো এইগুলা বলি নাই, বলি নাই কারণ বলতে বাধ্য হইলাম যে আপনি যে আমাকে ওই, আমি কখনোই এত কিছু, তারপর আমি কখনো অভিযোগ করি নাই, সবসময় আপনাকে সহযোগিতা করার চেষ্টা করছি, কারণ আমার মনে এত হিংসা নাই ভাই। আমার কথা হচ্ছে যে নেতা হওয়ার সে এমনিই হবে, সে সে জোর করে মিডিয়ার সামনে দাঁড়াইলেও হবে, না হইলেও হবে, যার মধ্যে নেতৃত্ব গুণ আছে সে এমনিতেই হবে, যার যোগ্যতা আছে, তার তার জোর করে নেতৃত্ব নিতে হবে না, ঠিক আছে? এখন তো বুঝতে পারতেছি যে প্রতিহিংসার রাজনীতি কিংবা নিজে একাই বড় হওয়ার, মানে আপনি একাই চলে যাবেন, আপনি একাই চলে যাবেন আর সবাই যা ইচ্ছা তাই হোক, ভিতরের সিন্ডিকেট কাউরে বলবেন না, এই সিন্ডিকেট ভাঙতে হবে, ঠিক আছে? সিন্ডিকেট ভাঙতে হবে। আপনি এখন বলতেছেন গ্রুপে এখানে কথা বলা যাবে না, কেন? গত একটা বছর ধরে খালি বলতে হয়েছে যে আমাদের গ্রুপে গণসংহতির লোক আছে, তাদেরকে রিমুভ করেন, রিমুভ করেন, তখন আপনি করেন নাই, তখন আপনি করেন নাই। এখন আমাদের রিয়াল যারা নেতাকর্মী আছে তাদেরকে অ্যাড করেন, অ্যাড করে সবার সাথে পরামর্শ করেন, কথা বলেন। যেই আপনারা কিছু বলবে তারাই আপনি আর পছন্দ করবেন না, তারাই একটা বিপদে ফেলানোর চেষ্টা করবেন। শেরশাহ মাহাতিরে যদি বিপদে ফেলানোর চেষ্টা করেন, সবার আগে হচ্ছে আমি ঢাল হয়ে দাঁড়াবো এবং প্রয়োজনে আমি ওদের নিয়ে বের হয়ে যাবো এখান থেকে, ঠিক আছে? কিন্তু ওদের, ওদেরকে কিভাবে হচ্ছে ট্যাকেল দিতে হবে সেভাবে করতে হবে। আপনি ইয়েরে দেখেন নাই, ওই যে ইশরাকরে দেখেন নাই ঢাকার, যে কিভাবে বন্দুকের মুখ থেকে তাদের নেতাকর্মীরে এই বুকে করে নিয়ে আসতো। আর আপনি কিসের নেতা হয়েছেন যে আপনি উল্টা হচ্ছে আপনার নেতাকর্মীদের বিরুদ্ধে আপনি স্ট্যাটাস দিয়ে দিলেন না জানেন না শুনে, আবার আপনি ওইখান থেকে সইরা যেতে বলেন এইটা সেটা হ্যান ত্যান। আপনি যাদের নাম লিখছেন তারাই তো আমার পিছনে ঘুরছে এতদিন আপনার বিরুদ্ধে কথা বলার জন্য, কাজ করার জন্য, আপনার বিরুদ্ধে কমিটি না দেওয়ার জন্য, বিরুদ্ধে কুরাম করার জন্য। তারা আমার ঢাকা নিয়ে যেতে চাইছে, বলছে চলেন আমরা যে আলাদা কুরাম করে আমরা আলাদা কমিটি নিয়ে আসবো, আলাদা সমন্বয়ক নিয়ে আসবো, আলাদা জমা দিয়ে আসবো। এগুলো আপনি জানেন? আপনার কোনো আইডিয়া আছে এগুলা?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।